শনিবার ভুলেও কিনবেন না এই জিনিসগুলো, রুষ্ট হবেন শনিদেব, জীবনে নামবে বিপর্যয়। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি শনিবারে নিয়ে কিছু উপকারী কথা বলবো যা আপনাদের জানা খুবই প্রয়োজন, এবং সঙ্গে বলবো শনিবার দিন কি কি করলে শনিদেব আপনার আপনার উপর তুষ্ট হবেন এবং আপনারাও বাধা বিপত্তি দূর হবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। শনিবার শনিদেবকে উৎসর্গ করা হয়। এই দিনে পুজো ও উপাসনা করলে শনিদেব প্রসন্ন হন। তবে শনিবার কিছু জিনিস কেনা এড়িয়ে চলুন। শনিবার কোন জিনিসগুলির জন্য কেনাকাটা অশুভ বলে মনে করা হয়, জেনে নিন এখান থেকে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে একটি নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই শনিদেবকে খুশি করতে ও তাঁর আশীর্বাদ পেতে মানুষ নানা রকম ব্যবস্থা করে থাকে। সেই সঙ্গে শনিবারের নিয়ম না মানলেও শনিদেব খুব রেগে যেতে পারেন। শনিবার কিছু জিনিস কেনা অশুভ বলে মনে করা হয়, তাই শনিবার এই জিনিসগুলি কিনবেন না। সরিষার তেল, শনিবার শনিদেব সম্পর্কিত জিনিস কিনবেন না, কিন্তু আপনি এই জিনিস দান করতে পারেন। শনিবার শনিদেবকে সরিষার তেল নিবেদন করা হয়। এই দিনে সরিষার তেল কেনা শুভ বলে মনে করা হয় না, এতে জীবনে সমস্যা দেখা দেয়। এছাড়াও এই দিনে তেল কেনা আপনার জন্য ক্ষতিকারকও হতে পারে। মাসকলাই বা বিউলির ডাল, শনিবার মাসকলাই বা বিউলির ডাল কেনাও অশুভ বলে মনে করা হয়। আপনি যদি মাসকলাই বা বিউলির ডাল কিনতে চান তবে আপনি এটি সপ্তাহের অন্য যে কোনো দিনে কিনতে পারেন। তবে শনিবার খোসা সমেত মাসকলাই বা বিউলির ডাল দান করা খুবই শুভ বলে মনে করা হয়। কয়লা, শনিবার কয়লা কেনা থেকে বিরত থাকুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার কয়লা কেনা খুবই অশুভ। এর কারণে শনি দোষ অনুভূত হয় এবং প্রতিটি কাজে বাধা আসে। এর পাশাপাশি শনিবার কাজল, কাঁচি ও ঝাড়ু কেনা এড়িয়ে চলুন। লবণ, এমনটা বিশ্বাস করা হয় যে শনিবারে লবণ কেনা উচিত নয়। শনিবার লবণ কেনা ঋণের বোঝা বাড়ায় এবং আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। তাই সপ্তাহের অন্য যে কোনো দিনে লবণ কেনা উচিত, শনিবার বাদ দিয়ে। লোহার দ্রব্য, শনিবার লোহার ছুরি, চাকু, স্ট্যান্ড ইত্যাদি লোহার সম্পর্কিত কোনো জিনিস কিনবেন না, কারণ লোহাকে শনির ধাতু বলে মনে করা হয়। সেই কারণে শনিবার লোহা কিনে শনিদেবের অসন্তুষ্টির সম্মুখীন হতে পারেন। তবে শনিবার লোহা দান করা খুবই শুভ। এবার আমি আপনাদেরকে বলবো যে শনিবার দিন কি কি করা উচিত। শনিবার কি কি করলে প্রসন্ন হতে পারেন কর্মফল ও ন্যায়ের দেবতা শনি।
যারা ভালো কাজ করে না তাদের কষ্ট দেন শনি। পদ ও অর্থের অপব্যবহার, ধনী হওয়ার পরেও যারা দুর্বলদের সাহায্য করেন না। শনিবার ভগবান শনিকে উৎসর্গ করা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনির স্বভাব রূঢ়। ভগবান শনির নেতিবাচক প্রভাবের কারণে জাতকদের জীবনে সমস্যা ও ঝামেলা পোহাতে হতে পারে। শনিদেবের কুপ্রভাব দূর করার জন্য মানুষ নানান ব্যবস্থা করে থাকেন। কেউ উপোস রাখেন, কেউ আবার অনেক কিছু দান করে। মনে রাখা দরকার, শনি সবসময় খারাপ ফল দেয় না। যদি শনি কুণ্ডলিতে শুভ অবস্থানে বসে থাকেন এবং ব্যক্তি নিয়ম ও অনুশাসন মেনে চলেন, সক্রিয়ভাবে মঙ্গলের কাজে অংশগ্রহণ করেন, তবে শনি তাকে কখনও বিরক্ত করেন না। শনি কাদের বিরক্ত করেন? যারা ভালো কাজ করে না তাদের কষ্ট দেন শনি। পদ ও অর্থের অপব্যবহার, ধনী হওয়ার পরেও যারা দুর্বলদের সাহায্য করেন না। সাড়ে সাতি ও ধইয়ার সময় শনিও এই ধরনের লোকদের খারাপ ফল দেন। অর্থ যখন অশুভ হয় তখন ব্যক্তি দারিদ্র এবং আইনি বিষয়েও জড়িয়ে পড়ে। শনির প্রকোপ কাটাতে এই কাজগুলি করুন, উপকৃত হবেন। হনুমান চালিসা পাঠ করুন। ভগবান শনির বিশেষ আশীর্বাদ পেতে স্থানীয় গুরুজনদের পূর্ণ ভক্তি দেখান। হনুমান চালিসা পাঠ করা উচিত। পিঁপড়েদের চিনি খাওয়ান। শনিদেবকে খুশি করার জন্য পিঁপড়েদের খাওয়ানো উচিত। পিঁপড়েদের কালো তিল ও চিনি মিশিয়ে বিশেষ করে শনিবারে খেতে দেওয়া উচিত। ঘোড়ার নালের আংটি পরা। শনিদেবের অশুভ প্রভাব থেকে বাঁচতে শনিবার সূর্যাস্তের পর মধ্যমা আঙুলে কালো ঘোড়ার নালের আংটি বা নৌকার পেরেক পরা উচিত। শনিদেবের নাম জপ করা। প্রতি শনিবার রুদ্রাক্ষ মালার সঙ্গে অন্তত পাঁচবার শনিদেবের দশটি নাম জপ করুন। শনিদেবের দশটি নাম কোনাস্থ, পিঙ্গল, বভ্রু, Krishna, রৌদ্রান্তক, যম, সৌরী, শনৈশ্চর, মণ্ড ও পিপ্পলাদ। সরিষার তেল কেনা এড়িয়ে চলুন। এছাড়া শনিবার সরিষার তেল কেনা এড়িয়ে চলতে হবে। শনিবার কালো কাপড়, কালো তিল, কালো মসুর ডাল ইত্যাদি কালো জিনিস দান করতে পারেন। শনিকে প্রসন্ন করতে এই ব্যবস্থাগুলি গ্রহণ করা উচিত। শনিবার শনিদেবের পুজো করুন। শনি মন্দিরে শনিকে তেল নিবেদন করুন। গরিব মানুষকে দান করুন। প্রকৃতির সেবা করুন। পশুদের উন্নতির জন্য চেষ্টা করুন। তাদের ক্ষতি করবেন না। নিয়ম ভঙ্গ করবেন না। শৃঙ্খলা মেনে চলুন। অসহায় মানুষের প্রতি সেবার বোধ বজায় রাখুন। হেয়ালির আগে এই কাজ করলে সারা বছর ধরে ঘরে অর্থ আসবে। উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়ায় বাস্তুদোষ।
বাস্তু দোষ থাকলে শারীরিক সমস্যা থেকে শুরু করে যে কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয় আমাদের। বাড়ির ভ্রান্ত দিগদর্শন থেকে শুরু করে মানুষের একাধিক ভুল কাজের ফলে হতে পারে বাস্তুদোষ। বাস্তুদোষ কাটাতে এই হোলি উৎসবে পালন করুন এই নিয়মটি। জাতি ধর্ম নির্বিশেষে এই উৎসবে মেতে ওঠে সকলেই। ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন নামে পালিত হয় এই উৎসবটি। হোলির আগের দিন রাত্রে উত্তর ভারত, নেপাল এবং দক্ষিণ ভারতের কিছু কিছু স্থানে বিশেষ একটি নিয়ম পালিত হয়। উক্ত দিন রাতে জ্বালানো হয় আগুন, যেটি পরিচিত হোলিকা দহন নামে। আবার পশ্চিমবঙ্গে এটি পরিচিত ন্যাড়াপোড়া নামে। উক্ত দিন কয়েকটি সহজ নিয়ম মেনে আপনি কাটাতে পারবেন আপনার বাড়ির বাস্তুদোষ। কিভাবে কাটাবেন বাস্তুদোষ জানুন আজকের এই প্রতিবেদনে। হোলিতে বাস্তুদোষ কাটানোর চারটি উপায়। এক, হোলির ঠিক আগের দিন রাত্রে পালিত হয় হোলিকা দহন, যেটি বাঙালির কাছে বুড়ির ঘর পড়ানো বা ন্যাড়াপোড়া। আপনি যদি ন্যাড়াপোড়া বা হোলিকা দহনের আগুনে তাজা এবং কাঁচা গম উৎসর্গ করেন তবে সেটি আপনার বাড়ির জন্য শুভ বলে বিবেচিত হয়। সেই সঙ্গে হোলিকা দহন বা ন্যাড়াপোড়া আগুনের চারপাশে সাত পাক ঘুরুন। এর ফলে আপনার বাড়ি নেতিবাচক শক্তি বা অশুভ শক্তি দূর হয় এবং শুভ শক্তির আগমন ঘটে। পরিক্রমার শেষে আগুন ঘরে এনে আপনার ঘরের উত্তর পূর্ব দিকে রাখুন। এটি আপনার বাড়ির জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। দুই, ন্যাড়াপোড়ার সময় বাড়িতে ভাঙা জিনিসপত্র রাখবেন না। ভাঙা জিনিসপত্র বা আসবাবপত্র অশুভ শক্তির প্রতীক, তাই যত দ্রুত সম্ভব বাড়ি থেকে ভাঙা জিনিসপত্র সরিয়ে ফেলুন। তিন, দোলের সময় সমস্ত বাড়ি পরিষ্কার করুন। আপনার বাড়ির উত্তর পূর্ব দিক বিশেষ করে পরিষ্কার করুন, সেখানে যেন কোন নোংরা অবশিষ্ট না থাকে। এতে আপনার বাড়িতে শুভ শক্তির আগমন ঘটবে এবং অশুভ শক্তি দূর হবে। উত্তর পূর্ব দিকে ঈশ্বরের বাস বলে বিশ্বাস করা হয়, তাই বাড়ির উত্তর পূর্ব দিক ভালোভাবে পরিষ্কার রাখুন। এতে আপনার বাড়িতে সুখশান্তি এবং সমৃদ্ধি আসবে। চার, হোলিকা দহনের ছাই অনেক পবিত্র বলে বিশ্বাস করা হয়, তাই ন্যাড়া করা শেষে ছাই ঘরে আনুন। ন্যাড়া পোড়ার ছাই ঘরের দক্ষিণ পূর্ব কোণে রাখুন। এতে সমস্ত বাস্তু দোষ কেটে যাবে। স্নান শেষে এই ছাই কপালে ও গলায় লাগার এতে নজর দোষ দূর হবে। তো এই ছিল আজকের শনিবারের কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।